তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন TECHNICAL SUNIL YouTube channel. তো দেখুন, আপনারা জানেন যে দু হাজার পঁচিশের পর থেকেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বেশ কিছু মহিলা আছে যাদের কিন্তু আর টাকা আসছে না, মানে বন্ধ হয়ে গেছে। জানুয়ারি মাস থেকে অনেকের বন্ধ হয়েছে, অনেকের ফেব্রুয়ারি মাস থেকে বন্ধ হয়ে গেছে এবং কিছু মহিলা আছে যাদের এই মার্চের পর থেকে এপ্রিল মাস থেকে অ্যাকাউন্টে টাকা আসছে না, বন্ধ হয়ে গেছে। তো এই যে লক্ষ্মীর ভান্ডারের টাকা আপনাদের অ্যাকাউন্টে আসছে না কেন, বন্ধ হলো কারণে এর আসল সত্যটা কি, কি জন্য আপনাদের অ্যাকাউন্ট বন্ধ হয়েছে বা কী জন্য আপনাদের লক্ষ্মীর ভান্ডারের টাকা আপনারা আর পাচ্ছেন না, তার আসল যে কারণ সেটা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো। তবে তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভিডিও ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ছোট্ট ছোট্ট আপডেট পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। তো দেখুন, আপনারা জানেন যে দু হাজার কুড়ির পর থেকেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লকডাউনের পর লক্ষ্মীর ভান্ডার প্রকল্প চালু করেছিলেন। এই প্রকল্পে প্রথম দিকে আপনাদেরকে প্রত্যেক জেনারেল যারা তাদেরকে পাঁচশো টাকা করে এবং এসটি এসসি ক্যাটাগরির যে সকল মহিলা আছে তাদেরকে এক হাজার টাকা করে দেওয়া শুরু করে। তো দেখুন, বর্তমানে গত ইলেকশনে এই প্রকল্পের টাকা কিন্তু বাড়ানো হয়েছিল। এই প্রকল্পে জেনারেল মহিলাদের জন্য পাঁচশো টাকা করে বাড়ানো হয়েছিল এবং এসটি এসসিদের জন্য দুশো টাকা করে বাড়ানো হয়েছিল। ফলে বর্তমানে প্রত্যেক মহিলা যারা জেনারেল ক্যাটাগরি তারা এক হাজার টাকা করে প্রতি মাসে তাদের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা আসছে এবং যারা এসটি এসসি ক্যাটাগরি তাদের কিন্তু বারোশো টাকা করে প্রতি মাসে এই টাকাটা এক থেকে দশ তারিখের মধ্যে প্রায় সকলের অ্যাকাউন্টে চলে আসে। কিন্তু বেশ কিছু দু হাজার পঁচিশের পর থেকে বেশ কিছু অ্যাকাউন্ট আছে বা বেশ কিছু মহিলা আছে যাদের অ্যাকাউন্টে কিন্তু লক্ষ্মীর ভান্ডারের টাকা বন্ধ হয়ে গেছে বা আসছে না। কারো জানুয়ারি মাস থেকে আসছে না, কারো ফেব্রুয়ারি মাস থেকে আসছে না এবং কারো আছে আপনার এই যে মার্চ মাস শেষ হলে এপ্রিল এলো, এই মাসেও অনেকের টাকা ঢোকে না। তো এই যে ঢুকছে না, এগুলোর আসল কারণ কি, কেন ঢুকছে না? কারণ আপনারা অনেকে হয়তো ভাববেন যে কারো ষাট বছর হয়ে গেছে তাও টাকা আসছে না। তো দেখুন, আপনারা তো জানেন একটা সভা থেকে মাননীয় মুখ্যমন্ত্রী নিজে ঘোষণা করেছিলেন যে যতদিন আপনি জীবিত থাকবেন আপনার লক্ষ্মীর ভান্ডারের টাকা ততদিন আসবে, লক্ষ্মীর ভান্ডারের টাকা আপনি সারা জীবন পাবেন। এটা মাননীয় মুখ্যমন্ত্রী নিজে সভা থেকে বলে দিয়েছিলেন। তাহলে হঠাৎ কেন বন্ধ হয়ে যাচ্ছে? এই যে আসল সত্যটা কি? তো দেখুন, উনি যেটা বলেছিলেন যে লক্ষ্মীর ভান্ডারের টাকা আপনারা পাবেন, তার মানে আপনাদের টাকা প্রতি মাসেই পেয়ে যাবেন। যাদের ষাট বছর পূরণ হয়ে যাবে তাদের কিন্তু লক্ষ্মীর ভান্ডারটা অটোমেটিক বৃদ্ধা পেনশন বা বৃদ্ধা পেনশনে পরিণত হয়ে যাবে। মানে আপনারা পেনশনের টাকা ওটাও এক হাজারই পাবেন, কিন্তু যারা বারোশো পায় তারা কিন্তু এক হাজার করে পেয়ে যাবেন, কারণ বারোশো টাকা আর পাবেন না যাদের ষাট বছর হয়ে গেছে। এবার অনেকের কিন্তু ষাট বছর হয়েছে বন্ধ হয়ে গেছে, কিন্তু টাকা আসছে না, অটোমেটিক তো পেনশন চালু হওয়ার কথা, কিন্তু অটোমেটিক চালু হচ্ছে না কেন? তো দেখুন, আপনাদের যাদের ষাট বছর পূরণ হয়ে গেছে তাদের একটা প্রসেস আপনাদেরকে করতে হবে যে আপনাদের যাদের টাকা বন্ধ হয়ে গেছে এবং আপনারা জানেন যে আপনাদের ষাট বছর হয়ে গেছে, তারা প্রথম আপনাদের আধার কার্ড, ব্যাঙ্ক অ্যাকাউন্ট এবং রেশন কার্ড তিনটা ডকুমেন্টস আপনারা জেরক্স করে আপনাদের বিডিও অফিসে গিয়ে জমা করবেন। অনেককে ওই কারণ এটা অটোমেটিক হচ্ছে না এখন, বেশ কিছু আপনারা অনেকের কিন্তু অ্যাকাউন্টে টাকা আসছে না, যাদের ষাট বছর হয়ে গেছে তাদের কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে, তারপরে অটোমেটিক চালু হচ্ছে না, কারণ পেনশন যোজনায় আপনার নাম হলো আপনি টাকা পাবেন না বা পাচ্ছেন না। আপনারা যখনই জমা করবেন তারপর থেকে আপনাদের কিন্তু টাকা পাতে শুরু করবেন। তো আপনাদের যাদের ষাট বছর পর টাকা বন্ধ হয়ে গেছে তাদের কিন্তু এইটা গেল জমা করতে হবে, নাহলে আপনারা কিন্তু টাকা পাবেন না। এই একটা গেল। এবার দ্বিতীয়ত, যাদের ষাট বছর হয়নি এখনও, যাদের ষাট বছরের নিচে বয়স কিন্তু তবু অ্যাকাউন্ট টাকা বন্ধ হয়ে গেছে, আসছে না, তাদের ক্ষেত্রে বলবো যে আপনারা অ্যাকাউন্ট নাম্বার চেঞ্জ করুন। কারণ অনেকের আপনাদের আছে যাদের জয়েন্ট অ্যাকাউন্ট জমা দেওয়া আছে, আর আপনারা জানেন যে নতুন নিয়ম অনুসারে জয়েন্ট অ্যাকাউন্ট আর লক্ষ্মীর ভাণ্ডারে আপনারা জমা করতে পারবেন না। জয়েন্ট অ্যাকাউন্ট যদি জমা থাকে সেখানে আপনাদের কোনো রকম টাকা অ্যাকাউন্টে আসবে না। তাই আপনাদের যাদের জয়েন্ট অ্যাকাউন্ট জমা আছে তাদের যদি টাকা বন্ধ হয়ে গেছে, কারো যদি বন্ধ না হয় জয়েন্ট অ্যাকাউন্ট আছে চলছে, তাদের কোনো অসুবিধা নেই, চলতে থাকবে। কিন্তু যদি কারো বন্ধ হয়ে গেছে এবং জয়েন্ট অ্যাকাউন্ট জমা আছে তাহলে অবশ্যই সেই অ্যাকাউন্টটা চেঞ্জ করে দিন, আপনি যে অ্যাকাউন্ট চেঞ্জ করুন। এছাড়াও যদি অনেকের স্পেলিংয়ের ভুলের কারণেও কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বন্ধ হয়ে গেছে। ধরুন আপনার যখন আপনি জমা করেছিলেন তখন একটা আলাদা নাম ছিল, কিছু স্পেলিং আপনার ভুল ছিল, সেই অবস্থায় আপনি জমা করেছেন, বর্তমানে আপনি টাকা পেয়ে আসতেছিলেন, কিন্তু বর্তমানে আপনার যে ডকুমেন্টস সেটা আপনি স্পেলিং ঠিক করেছেন এবং তারপর আপনার কিছু জায়গায় আপনি জমা করেছিলেন, তাই তারা যদি সার্ভে করে আপনার ডকুমেন্টসটা চেঞ্জটা পেয়ে যান, সেক্ষেত্রে আপনার অনেকগুলো বন্ধ হয়ে যাচ্ছে। তাই আপনাদের যাদের ডকুমেন্টসের প্রবলেমে মানে স্পেলিং ভুল জমা করেছিলেন পরে ঠিক করেছেন, সেই ঠিক স্পেলিংটা আপনারা আবার জমা করে দিবেন। স্পেলিং ভুল থাকলেও অনেকের বন্ধ এই অবস্থায় বন্ধ হয়ে গেছে। আর তিন নম্বর যেটা হচ্ছে সেটা অনেকের আপনাদের যাদের অ্যাকাউন্টে আধার কার্ড লিঙ্ক নেই, সেটা তো আপনারা জানিয়েছিলেন যে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত, একত্রিশে সরি বন্ধুরা একত্রিশ মার্চে পর্যন্ত লাস্ট ডেট ছিল, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল মাস থেকেই আপনাদের দেওয়া ছিল যে এপ্রিল মাস থেকে প্রত্যেকের অ্যাকাউন্ট কিন্তু আধার কার্ড লিঙ্ক চাই, মানে অ্যাকাউন্ট কেওয়াইসি চাই, নাহলে অ্যাকাউন্টে কোনো টাকাই আসবে না। তো আপনাদের যাদের বন্ধ হয়ে গেছে এবং যদি আপনাদের অ্যাকাউন্ট আপডেট নাই তো অবশ্যই আপনারা আধার কার্ড দিয়ে অ্যাকাউন্ট আপডেট করে নিন, নাহলে আপনাদেরও কিন্তু টাকা আসতে প্রবলেম হবে, বা যাদের যদি বন্ধ হয়েছে তো বন্ধই থেকে যাবে। আপনারা যদি ওখানে কেওয়াইসি কমপ্লিট করে তখনই দেখবেন অটোমেটিক আপনাদের যে টাকাগুলো আপনাদের এতদিন পর্যন্ত বন্ধ ছিল, দু এক মাস, কারো যদি এক মাস বন্ধ আছে, দু মাস বন্ধ আছে, অটোমেটিক সেগুলো চলে আসবে।
তো আমি যে প্রসেসগুলো বললাম, এই প্রসেসগুলো আপনারা ফলো যদি করেন তো অবশ্যই আপনাদের যে টাকা, যাদের লক্ষ্মীর ভান্ডার অনেক দিন থেকে বন্ধ আছে, বেশ দু তিন মাস থেকে, তাদের অবশ্যই টাকা আসতে শুরু করবে। তো এই প্রসেসগুলো আপনারা করবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন। আর এই সম্বন্ধে কোনো যদি কোনো কিছু প্রশ্ন থাকে তো অবশ্যই আপনারা এই ভিডিও নিচে আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। Thank you, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।